Welcome to sharmi rannaghar. আজকে আমি বানাতে চলেছি চিংড়ি মাছের কারি। এই জন্য আমি বাজার থেকে বাগদা চিংড়ি কিনে নেওয়া হয়েছে আর সঙ্গে চিংড়িগুলোকে কেটে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এই দেখুন চিংড়িগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, কাজু কিশমিশ বাটা, হলুদ, লবণ, কালো জিরে। দেখুন মাছগুলো আমি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি হলুদ লবণ মাখিয়ে নেব। খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। মেখে কিন্তু 5 মিনিট রেখে দেবেন বন্ধুরা, তাতে লবণটা মাছের ভেতরে প্রবেশ করবে। এখন আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দেখুন আমি সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো তুলেও নেওয়া হচ্ছে। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো মতন করে ভেজে নিতে হবে বন্ধুরা, আপনারা এইভাবে ভেজে নেবেন। সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। খুব ভালো মতন করে নেড়ে নেওয়া হচ্ছে। এমনভাবে নেড়ে নেওয়া হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি এর মধ্যে লবণ আর হলুদ অ্যাড করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা আর পাকা কাঁচা লঙ্কা বাটা। খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন এখন আমি প্রয়োজন মতন জল অ্যাড করে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিলাম কাজু আর কিশমিশ বাটা। যেহেতু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম প্রয়োজন মতন জল।
এখন কিছুক্ষণ টাইম ফোটার জন্য অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে ফোটাও ফুটেও গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। শুধুমাত্র রঙের জন্য কিন্তু আমি দিয়েছি বন্ধুরা, ঝালের জন্য যেটা দেওয়ার সেটা তো আমি আগেই দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। যেহেতু আমার ঝোল ফুটে গেছে এই জন্য আমি ইউজ করছি গরম মশলার গুঁড়ো। দেখুন আমার কিন্তু রেসিপি প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখতেও কতটা সুন্দর লাগছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।